বিশ্রী অবস্থা, আমার ইয়ে লাগতেছে। এটা নাড়া দেন, নাড়া দেন কাঠটা
কাট না দেন।
এত ভিতরে ঢোকেন না ভাই, এই বেরোন বেরোন।
প্লিজ, খুবই বাজে অবস্থা, প্লিজ। এগুলি কি রাখছেন আপনি?
ওই তো ডাইল।
দেখে আসেন, আপনার গা শিউরে উঠবে, আপনি যান দেখে আসেন। এটা কোনোদিন কোনো রেস্টুরেন্টের রান্নাঘর কি হতে পারে? তেলাপোকা দাঁড়ান, তেলাপোকা কি পঙ্গু? দৌড়াইতে পারে না? তেলাপোকা দৌড়াইতে পারে কিনা? আপনার এখানে বড় তেলাপোকার ফ্যাক্টরি, আরেকজনের ওখানে ছোট তেলাপোকার ফ্যাক্টরি। এত তেলাপোকা আপনার ওই জায়গায় কেন হবে? গতকালকে আমি কেরানীগঞ্জে একটা পজিশন বন্ধ করে দিছি, ও আর কোনোদিন বিজনেস করতে পারবে না। আপনি সবকিছু বন্ধ রাখেন দুই দিন। মূল্য তালিকা কই? আসেন, খালি করে ফেলছেন নাকি এতক্ষণে? এই আস্তে, কোনো চিল্লাচিল্লি করবেন না। ওই যে এখন সবাই বসেন। এই দৌড়ঝাঁপ করতেছেন কেন? আস্তে আস্তে। এটা কি রেস্টুরেন্ট? হ্যাঁ, এই আপনার রান্নাঘর? হ্যাঁ,
দেন।
দেখি
এই গরম তেলের মধ্যে ঢুকছেন না আবার ভাই।
এটা সরান দেখি, এটা কি আছে? ভাত। আর নিচে পাতিলে কি? এই পানির লাইন কোথা থেকে আসছে? এটা কি, এটাতে কি আছে? হ্যাঁ, লাকড়ি দিয়ে পাক করেন? লাকড়ি দিয়ে পাক করলে তো দোষ নাই, নিয়ম না মানলে দোষ আছে। দেখি এই হিটে কি বাঁচবেন নাকি আপনারা? বাঁচবেন? দাঁড়ান, আপনারা কিন্তু পড়ে যান এক একজন ওই ইয়ের সময় ধাক্কাধাক্কি করে। সরেন সরেন, ওই পাশে কাউকে যেতে দিয়েন না, ওই পাশে যেন চলে না যায় কেউ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এটা কি রাখছেন?
এই মিষ্টি কুমড়ার গুলা
মিষ্টি কুমড়া দিয়ে কি করতেছেন?
মশলার ভিতরে পাঠাইতে আসি।
এটা কবেকার?
আজকে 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 সিদ্ধ করছি।
আজকে সিদ্ধ করছেন? মানে আজকে, এখন তো দুপুর তিনটা, বিকাল তিনটা হয়ে যাচ্ছে।
আরে আজকে পাকাইছে আজকে।
দাঁড়ান, যেতে দেন,
আরে আরে বাড়ি কর।
দাঁড়ান দাঁড়ান।
ভাই একটু পিছিয়ে যান।
সব জায়গায় দেওয়া যায় না। সবই টাটকা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, খুব টাটকা, দেখতেই পাচ্ছি কিরকম টাটকা।
আপনি আসান সবই গরম নাই।
দাঁড়ান দাঁড়ান, কথা কম বলেন। আপনি বাবুর্চি, আপনি রান্না করেন।
আমাদের লাইট নাই তো।
এগুলি কি রাখছেন?
ওই তো ডাইল পাকিয়ে রাখছি।
ডাল কি এটা এখানে রাখার জায়গা এগুলো? এ কি পঙ্গু তেলাপোকা? নড়তে পারে না?
লার কি থাকে তো এটা।
আপনি?